আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি বলেছিলাম আমার বাগানে মানে কিছু ঘাস রোপণ করব এবং আপনার পেঁপের চারা এবং আরও কিছু করব, ওগুলো দেখাবো। কিন্তু এখন আপনার এই যে গুয়েতে মালা, আপনার ঘাস বীজ মানে এটা 6 ঘন্টা মানে ভিজিয়ে রাখতে হবে। তারপরে আবার 14 ঘন্টা একটা চটের বস্তা বা চালের বস্তা যেটা বলা হয় সেটা দিয়ে মানে একটু শুকিয়ে ওটার ভিতর শুকাইতে দিতে হবে। দিলে তাহলে বীজটা একটু হালকা অঙ্কুরিত হবে, তারপরে জমিতে রোপণ করতে হবে, সেটা দেখাবো। এখন আমি একটু এটাকে মানে 6 ঘন্টার জন্য মানে ভিজিয়ে রাখতে হবে, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দর্শক এই দেখেন বীজটা অনেক সুন্দর, মানে এটাকে গমটা যেমন হয় একটু বড় সাইজ, এটা একটু ছোট। মানে এটা দেখেন এই বীজগুলো আমি ফার্স্ট দেখলাম আমার জীবনে আর কি। এই বীজগুলো আমি বিভিন্ন কোম্পানি থেকে সংগ্রহ করা যায়, এটা আপনারা অনেকেই জানেন যারা ঘাসের সাথে যুক্ত আছেন। দেখেন অনেক সুন্দর কালার কিন্তু, মানে আসলে অনেক কিউট আছে বীজটা, অনেক ভালো লাগছে আর কি আমার কাছে। এখন আপনাদের কাছে কেমন লাগবে জানি না। এই দেখেন অনেক সুন্দর। তো দর্শক এটা একটু 6 ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপরে আপনাদের আপডেট দেব। তারপরে 14 ঘন্টা শুকাইতে হবে, তারপরে অঙ্কুরিত কেমন হয় আমি তো ফার্স্ট জানি না, শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভালো করে এই দেখেন আমি বীজগুলো এর ভিতরে দিচ্ছি। এটা কি, এটা যেন কি ছিল ইয়া মনে হয়, এটা কেমন কি করতে হয় ওটার জন্য। এখানে 1 কেজি বীজ দর্শক, ইনশাআল্লাহ দেখি ঘাস রোপণ করে আগামীতে গরু পালার ইচ্ছা কেমন হয় আপনাদের তাও দেখাবো। দর্শক এই যে বীজটা জাগ দিয়ে রেখেছিলাম, আমাদের গ্রামের ভাষায় বলে জাগ দেওয়া, মানে এটাকে বেসন, মানে বীজটাকে এইভাবে ইয়ে করতে হয়, আমাদের এলাকায় বেসন বলে আর কি। এগুলোর কি অবস্থা দেখি কতটুকু যার বেসন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাথাটা কোন দিকে, এটা কি উল্টে যাচ্ছে নাকি? ইয়ে হয় না, দেখা দিয়ে এইরকম আছে। এই রং রং কেন রঙের রং ধরে। এই যে অবস্থা দেখেন, অঙ্কুরিত মাথা বের হয়েছে নাকি, কিছু কিছু লাগে মাথা বের হয়েছে।
একটা একটা করে দেওয়া লাগতো।
এই দেখেন এই অবস্থা। কিছু কিছু জায়গায় একটু সাদা সাদা, মানে তো বীজটা তো এরকম আর কি একটু ইয়ে করে নিতে হয়। এই যে অনেক সুন্দর হয়েছে এটা, এই যে একটু করে মাথা বের হয়েছে, সাদা সাদা দেখা যাচ্ছে। এটা একটু রোপণ করলেই এক সপ্তাহের ভিতরে নাকি গাছটা বের হবে ইনশাআল্লাহ, সেটাও আপনাদের একটু দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে 10টা করে দিতে বলছিল, আমি দেখেন এখানে এই 20টা 30টা করে দিচ্ছি, কিন্তু সবগুলো অঙ্কুরিত হয় না, একটু দেখা যাচ্ছে কিছু কিছু অঙ্কুরিত হয়েছে, এই জন্য একটু একটু বাড়াইয়া দিচ্ছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দিয়ে এখন একটু আউলা, আমার ভাতিজারে দেয়া আউলা একটু, হ্যাঁ সমান করে একটু একটু উঁচা, হ্যাঁ বাস বাস একটু, হ্যাঁ আর একটু মাটি একটু তুলে দে কয়েক অল্প একটু করে, হ্যাঁ মানে একটু মাটি উপর দিয়ে দিলে একটু তো ঢাকে থাকা লাগবে নাকি, নাকি মাঝখানে দিয়া একটু করে ইয়ে করে দিয়ে দিই, আইলে দিলে হয়ে যাবে।
এরকম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যেন মনে করো উপরে না থাকে,
হুম হুম।
হ্যাঁ সমানই কর, একটু সমান সমান রাখা, উঁচু করলে আবার না বাইরে যায়, পানি দিলে তো ইয়ে হয়ে যাবে।
বাড়াবি না, এটা বাড়াবি না, মানে আগলা মাটি পরে পড়লে না এমনি এলা থাকবি না, ডেবে যাবি সব।
হ্যাঁ পানি দিলে
হুম হুম, এলে মাটি সব ডেবে যাবি।
তাহলে এই পাশে দিয়ে দাও, নিচে দিয়ে মাঝখানে দিয়ে এই যে, এই যে তুই একটু খোরা বানা আলে শাক, আমি মাঝখানে ঢেকে দিই একটু, আমি দিচ্ছি খোরা বানায় বানায় আমি দিচ্ছি নাকি, এই এরকম করে, হ্যাঁ খোরা বানিয়ে দেবে, উঁচা থাকে একটু, না উঁচা থাকে, হ্যাঁ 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 তাহলে বাইরে যান না হয়, তাহলে চতুর্মুখতে মাটি দিয়ে করে দিই, তাহলে ফাঁকা থাকার দরকার ছিল না,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আউসো থাক, এটা থোপ চেষ্টা করতে হবে। হুম,
একটু দূরে দিয়ে আর কি।
যখন আইলা দিলাম তখন ফাঁকা দিয়ে
হ্যাঁ তুই থোপ করে হোক, উঁচা করে থোপ। এই দেখেন এই অবস্থা, এইভাবে দিচ্ছি, এটাকে একটু সাইড থেকে ওটা ওর থেকে নিস না, হ্যাঁ নাকি আগে থোপ গোল করে যাব, গোল করে দেবো, তারপরে আমি তাহলে দিয়ে দিয়ে যাই, পরে খালি ঢেকে দিছি নি।
আচ্ছা, ও একটা দিয়ে আসি গোল করে।
এটা ঢেকে দে, ঢেকে দে, এই দুটো তো এই দুটো ঢাক বাস। হ্যাঁ এটা, হ্যাঁ ধারিতে একটু মাটি নিয়ে নিস, হ্যাঁ বাস। এখন গোল কর, তুই অল্প গোল করে দা, আল্লাহ বেশি বেশি করে কর। হ্যাঁ
এটা তো পেপার সারা হবে আমাদের।
হ্যাঁ পেঁপের ছাড়া গোল করিস।
এলা বেশি করে গোল করবো, তাহলে মনে করছে পরে ঢেকে দিলে হবে নাকি, পরে আর কতক্ষণ লাগবে না। এলা বোকামি হয়েছে, তখন এলা গোল গোল করে যাওয়ার দরকার ছিল। একবার উপরে দিলে আবার মুরগি হাঁসরা খায়া লাগবে লাস্টে। এটা তো বিসির মতো।
মুরগি গাছে ঢুকতেই পারবে না, বাগানে মুরগি গাছে খাবার নেই,
হ্যাঁ, তোরে পানি মনে কর দিয়ে দিব আর কি।
পানি দিলে সব দেবে।
বাস, পরে।